বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে এসেছি একটি মহৎ কাজ আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সেটি হচ্ছে, আমার সামনে আমি আছি, মূল ফলকের সামনে দাঁড়িয়ে আছি। এটি হচ্ছে আল আকসা জামে মসজিদ, স্থাপিত 2016 ইং, রামনগর, ইয়াসিনপুর, নাটোর সদর, নাটোর। আমরা আপনাদেরকে এখানে একটি মহৎ কাজের জন্য এখানে এসেছি, সেটা হচ্ছে আমরা এখন মেন ফলক দিয়ে আমরা ভিতরে প্রবেশ করছি। আমি মসজিদ ঘরের ফলক দিয়ে ঢোকার সঙ্গে সঙ্গে ডানে একটি ব্যানার দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে আল আকসা জামে মসজিদের উদ্যোগে আয়োজিত 40 দিন জামাতের সাথে তাকবীরওয়ালার সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের প্রতিযোগিতা। পুরস্কার এর একটি বাইসাইকেল এবং দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার আছে, সবার জন্য মোট তিনটি পুরস্কার দেওয়া হবে। আসলে এমন একটি কাজের জন্য আমি এই মসজিদ ঘর পরিচালনা কমিটি এবং এলাকাবাসীকে ধন্যবাদ জানাই, তারা এত সুন্দর উদ্যোগ নিয়েছেন। আসলে এমন উদ্যোগটা নেওয়াই আমাদের উচিত। আমরা তো প্রতিটা মহল্লায় যদি এ ধরনের উদ্যোগ নিয়ে থাকি, তাহলে আমাদের সন্তানগুলো আগামীতে, আগামীর ভবিষ্যতে তারা সুন্দরভাবে গড়ে উঠবে। এখানে যে পরিচালক আছে মসজিদ ঘরের ইমাম মোহাম্মদ মহিদুজ্জামান সুজন ভাই, আমরা একটু পরে সুজন ভাইয়ের কাছে গিয়েই ইনশাল্লাহ বিস্তারিত জানবো। এখন আমরা মসজিদ ঘরের ভিতরে প্রবেশ করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি অনেকগুলো ছেলে পেলে মসজিদ ঘরের মধ্যে অবস্থান করছেন। আমার সঙ্গে আছেন আমার ছোট ভাতিজা মোহাম্মদ আরিফুল ইসলাম। আমরা মসজিদ ঘরের ভিতরে প্রবেশ করছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে সবাইকে ভালো রাখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এই পাঁচ ওয়াক্ত 40 দিন ব্যাপী পাঁচ ওয়াক্ত তকবিরুল্লাহ সহিত সালাতের যে প্রতিযোগিতার অংশগ্রহণ করেছেন ছোট ছোট বাচ্চা, আমি তাদেরকে আপনাদেরকে দেখাতে চাই। দেখেন কি সুন্দর মাথায় টুপি, পাঞ্জাবি, জোব্বা পরে তারা দেখেন সেই ফজর থেকে বসে আছেন, তারা এখানে তালিম করছেন। এখানে আমার পাশে শ্রদ্ধেয় আমাদের ইমাম সাহেব আছেন মোহাম্মদ মহিদুজ্জামান সুজন ভাই। সুজন ভাইয়ের মাধ্যমেই পরিচালিত হচ্ছে এই পরিয়াটি। তো আমার মনে হয় এতক্ষণ এখানে ক্লাস চলছিল যতদূর সম্ভব বিভিন্ন নিয়ম কানুনের। তো আপনারা দেখলেন অনেক বাচ্চাই এখানে উপস্থিত হয়েছেন। এরা কিন্তু আমি দেখছি ঝড় হোক, বৃষ্টি হোক, জ্বর হোক, অসুখ হোক, সব সময় তারা চেষ্টা করেছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য। আসলে এটি একটি খুব মহৎ কাজ এবং আমি মনে করি এটি একটি খুব কঠিন কাজ। পাঁচ ওয়াক্ত সালাত 40টা দিন জামাতের সহিত আদায় করা, আমি মনে করি এটা কিন্তু সহজ কাজ নয়, এটি একটি অনেক কঠিন কাজ আমি মনে করি। তো আমার পাশে যে শিক্ষক আছেন এবং এই মসজিদ ঘরের ইমাম সাহেব মোহাম্মদ মহিদুজ্জামান সুজন, আমি সুজন ভাইয়ের সঙ্গে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার আপনাকে এই যে 40 দিন ব্যাপী তকবিরুল্লাহ শহীদ যে নামাজের প্রতিযোগিতা চলছে, এটি পরিচালিত হচ্ছে কিভাবে এবং যে যাদেরকে নিয়ে আপনি এই টিমটি আগা যাচ্ছেন, আল্লাহর পথে আগাচ্ছেন, আপনাদের সামনে যে ছাত্রগুলো দেখতে পাচ্ছি, এদের উপর আপনি কেমন কি আশা করছেন এবং এদের শিক্ষাগত যোগ্যতা এবং তাদের আগ্রহ ইচ্ছাগুলো কেমন আছে, আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা মহতী উদ্দেশ্যে সামনে রেখে আমরা কাজ করতে পারছি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করাচ্ছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আল আকসা জামে মসজিদ কর্তৃক আয়োজিত তাদের উদ্যোগেই মূলত আমরা এই নামাজের প্রতিযোগিতা আমরা শুরু করেছি। আল আকসা জামে মসজিদের বিষয়টা নিয়ে একদিন আলোচনা করেছিলাম, কথা বলেছিলাম। মসজিদের কমিটি যারা আছেন তাদের সঙ্গে আমি কথা বলেছিলাম। তো তারা খুব আগ্রহ প্রকাশ করেছেন এবং আমাদের এই রামনগর কয়েকটা পাড়া আছে, দক্ষিণ পাড়া, মধ্যপাড়া, আহলে হাদিস পাড়া, এরকম অনেক আছে এবং পূর্ব পাড়া। তাদেরকে নিয়ে যখন কথা বললাম তো তারা অনেক আগ্রহ প্রকাশ করলো। তারপর থেকেই আমাদের মূলত এই কার্যক্রমটা শুরু। আমরা সবকিছু নির্ধারণ করে আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি। কারণ বর্তমান সময়ে আমরা যে বিষয়টা লক্ষ্য করছি সেটা হলো যে আমাদের ছোট ছোট বাচ্চারা এবং ছোট ছোট কচিকাঁচা যে সমস্ত ছাত্ররা আছে, তারা হলো নানা রকম অপরাধের সঙ্গে জড়িত হয়ে যাচ্ছে এবং আমাদের সমাজটাকে ভালো করার জন্য আমাদের সমাজে এইরকম উদ্যোগ গ্রহণ করতে হবে। এরকম উদ্যোগটা নিলে দেখা যাবে যে আমাদের এই সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে। এই উদ্যোগটাকে আমরা সামনে রেখে আমরা মূলত এই কাজটা করছি। আল আকসা জামে মসজিদ কর্তৃক আয়োজিত তাকবীরে উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ 40 দিন আদায়ের যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার মূলত প্রথম পুরস্কার হিসেবে নেওয়া হয়েছে একটা বাইসাইকেল। বাইসাইকেল নেওয়া হয়েছে। তো আমরা বাইসাইকেলটাও ক্রয় করেছি আলহামদুলিল্লাহ। এবং আমরা এই বাইসাইকেলটা ক্রয় করার পরে আমাদের বাদবাকি যে কাজগুলো ছিল সেই কাজগুলো আমরা সম্পন্ন করতে পেরেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে করাইছেন। এবং মানুষের অনেক আগ্রহ এই বিষয়গুলোতে। তো আমরা যে বিষয়টা বলি যে আমরা গত মাসের 15 তারিখে, গত মাসের 15 তারিখ থেকে আমাদের এই নামাজের প্রতিযোগিতাটা শুরু হয়েছে। তো আমাদের প্রথমে 30 জন রেজিস্ট্রেশন করেছিল। 30 জন রেজিস্ট্রেশন করার পরে আমাদের কার্যক্রমটা শুরু হয়।
এবং এখন বর্তমানে আমাদের আছে হলো 22 জন, 8 জন হলো যে কোনো কারণেই হোক তারা হলো মসজিদে কন্টিনিউ করতে পারছে না। তো এই জন্য আমাদের 22 জন আছে। এই 22 জনকে নিয়েই আমাদের হলো আমার এই পদযাত্রাটা আমরা কার্যক্রমটা করছি।
আচ্ছা সুজন ভাই, যে প্রথম হবে তাকে সাইকেল দিবেন, এবং যারা অংশগ্রহণ করেছে এদের জন্য কিছু রয়েছে কি আপনাদের প্রতিষ্ঠান থেকে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের এখানে দেখবেন আমাদের ব্যানারে লেখাই ছিল যে রেজিস্ট্রেশন করলেই নিশ্চিত পুরস্কার। তো সেই ধারাবাহিকতায় আমরা প্রথম পুরস্কার রেখেছি হলো বাইসাইকেল, এবং যারা রেজিস্ট্রেশন করেছে এই নামাজের প্রতিযোগিতায় যারা রেজিস্ট্রেশন করেছে তারা সকলেই কোনো না কোনো পুরস্কার পাবে। সেই বিষয়টাকে আমরা লক্ষ্য রেখে আমরা সকলের জন্য আমরা ক্রয় করেছি। যেমন আমাদের ক্রয়ের ভিতরে আছে হলো সকলের পাঞ্জাবি এবং পায়জামা এবং সাদা টুপি, সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি এবং সাদা টুপি।
আলহামদুলিল্লাহ, তোমরা সবাই খুশি তো? আলহামদুলিল্লাহ।
এবং আরো বিষয়গুলো এরকম যে আমাদের এখানে প্রথম পুরস্কার বাইসাইকেল, দ্বিতীয় পুরস্কার আছে, তৃতীয় পুরস্কার আছে। এরপরে হলো সকলের জন্য পুরস্কার বললাম যে সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, সাদা টুপি। এবং আমরা সকলকে হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর উপরে একটা বই প্রদান করব। আর যদি সম্ভব হয়, আমি এটাও কথা বলেছিলাম যে ইসলামিক ফাউন্ডেশন থেকে যেই বাংলা অনুবাদকৃত কোরআন শরীফ, এটার জন্য আমি কথা বলেছিলাম। তো ওনারা আশ্বাস দিয়েছেন যে সে কোরআন শরীফটা হলো তারা হলো আমাদেরকে দিবেন। তো এখন যদি আমি ওইটা হাতে পাই তাহলে এই কোরআন শরীফটাও আমরা একটা সকলকে দেব। এবং আমাদের এই প্রতিযোগিতার ভিতরে আজান আছে। এরপরে যে আমরা বাইসাইকেলটা একজনকে দিব, এই একজনকে আমরা নির্ধারণ করব এইভাবে যে প্রতিদিন সকালে আমরা যেই তালিম করি এবং প্রত্যেক নামাজের পরে আমরা দিক নির্দেশনামূলক কিছু কথা বলি, এই দিক নির্দেশনামূলক কথার ভিতর থেকেও অনেক প্রশ্ন করা হবে। এবং সকালে যে তালিম হয়, আমাদের তালিমের ভিতরে আছে যে কোরআনুল কারীম অধ্যয়ন, কোরআনুল কারীম অধ্যয়নের হলো শেষের 10টা সূরা, শেষের 10টা সূরা তারা হলো মুখস্থ করবে এবং বাংলা অনুবাদ সহ। এই বিষয়গুলো আমরা পরীক্ষা নেব। এরপরে মসজিদে প্রবেশের দোয়া, মসজিদে বের হওয়ার দোয়া, বাথরুমে প্রবেশের দোয়া, বাথরুম থেকে বের হওয়ার দোয়া। এরপরে হলো সকলকে সালাম প্রদান করা, এই সালামটা সহিশুদ্ধভাবে হচ্ছে কিনা এই বিষয়টা আমরা দেখব। এরপরে আমাদের আরো মসজিদের ভিতরে যে নামাজ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি, এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে নামাজের ফরজ, আরকান, আহকাম, এরপরে হলো অজু, অজুর ফরজ, তায়াম্মুম, তায়াম্মুমের ফরজ, গোসল, গোসলের ফরজ, এই নানা রকম বিষয়গুলো আমরা হলো তাদেরকে হলো শিক্ষা দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে অনেক সুন্দরভাবে কাজগুলো সম্পন্ন করার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া। এবং এরা অনেকটা বিষয়টা হলো বুঝতে পারছে এবং সে অনুযায়ী তারা হলো কাজ করে যাচ্ছে।
সুজন ভাই, আমি কি আপনার ছাত্রদেরকে কিছু প্রশ্ন করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
যে কোনো বিষয়, নামাজের বিষয় বা অজুর বিষয়, গোসলের বিষয়।
যে বিষয়গুলো, হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুনায়েদ ইসলাম।
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ জুনায়েদ ইসলাম।
মোহাম্মদ জুনাইদ ইসলাম। আপনার বাসা?
আমার বাসা রামনগর পশ্চিমপাড়া।
রামনগর পশ্চিমপাড়া। দিনের সারাদিনে কয় অক্ত সালাত আমরা আদায় করি?
দিনে 5 ওয়াক্ত।
আলহামদুলিল্লাহ, আমি একটি ছেলেকে একটি প্রশ্ন করেছিলাম, সুন্দর একটি জবাব দিয়েছে। একে আমি আরেকজনের কাছে গিয়ে আরেকটি প্রশ্ন করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম কি?
জি, আমার নাম নোমান।
মোহাম্মদ আব্দুল্লাহ নোমান।
জি।
ও, আপনি এখানে অংশগ্রহণ করেছেন। আজ কদিন, কয় তারিখ থেকে শুরু হয়েছে আপনাদের প্রতিযোগিতা?
জি, আমাদের প্রতিযোগিতা এ জায়গায় শুরু হয়েছে আপনার হচ্ছে 15 তারিখ থেকে।
15 তারিখ থেকে শুরু হয়েছে। আজকে কয় তারিখ?
আজকে হচ্ছে 18 তারিখ।
18 তারিখ। তাহলে কদিন হলো?
জি,
আজকে 19 তারিখ।
19 তারিখ।
হ্যাঁ, ওইটা ওই ঘড়ির তারিখ যদি সময় 12টার পরে চেঞ্জ হয়। ঠিক আছে, তোমার কোনো ভুল নেই। তো ওদুর ফরজ কয়টি?
জি, ওজুর ফরজ 4টি।
সেগুলো কি কি?
1 নম্বর হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা, 2 নম্বর হচ্ছে দোনো হাতের কনুই সহ ধৌত করা, 3 নম্বর হচ্ছে মাথা মাসা করা, আর 4 নম্বর হচ্ছে দোনো পায়ের টাকনু সহ ধৌত করা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সঠিক জবাব দিয়েছে। আমি আরেকজনকে জিজ্ঞেস করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুতাসসিমুল হক মুইদ।
হ্যাঁ,
মোহাম্মদ মুতাসসিমুল হক মুইদ।
মুতাসসিমুল হক মহিদ। আমি আপনাকে একটি প্রশ্ন করব, ভয় পাবেন না তো?
জি।
ঠিক আছে। গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ 3টি।
কি কি?
1 নাম্বার কুলি করা, 2 নাম্বার নাক সাফ করা, 3 নাম্বার সমস্ত শরীর ধৌত করা।
আলহামদুলিল্লাহ, সঠিক জবাব দিয়েছেন। আমি আরেকজনের কাছে ব্যক্তিকে যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ আবু জিহাদ।
আবু জিহাদ।
জিহাদ।
আপনি সূরা ফাতিহা পড়ে শোনাতে পারবেন আমাদেরকে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আলহামদুলিল্লাহ, আমি আসলেই খুব আনন্দিত, গর্বিত। এই আল আকসা জামে মসজিদ ঘরের উদ্যোগে আমাদের ইমাম সাহেব মহিদুজ্জামান সুজন ভাই তাদের ছাত্রদেরকে একেবারে আসলেই অনেক শ্রম দিয়ে, অনেক পরিশ্রম করে সময় দিয়ে শিক্ষা যতটুকু দিয়েছে, আমি মনে করি এটা আসলে খুব একটি মহৎ কাজ করেছেন সে। আমি যে চারজনের কাছে গিয়েছিলাম, চারজনই সঠিক জবাব দিয়েছেন। আশা করি সবাই, আপনারা সবাই তো সবকিছু পারেন। আলহামদুলিল্লাহ, আমি সুজন ভাইকে ধন্যবাদ জানাই। আমরা প্রথম ধারাবাহিক পর্যায়ে আল আকসা জামে মসজিদ ঘরের 40 দিন ব্যাপী জামাতের সহিত তকবিরওয়ালার সাথে 40 দিন যে জামাত নামাজের প্রতিযোগিতা চলছিল, এই প্রতিযোগিতার প্রথম ধারাবাহিক পর্যায়ে আমরা উপস্থিত হয়েছিলাম। যতদূর পেরেছি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি, সুন্দর পরিবেশে আপনাদেরকে সবকিছু দেখানোর জন্য। তো আগামীতে যে 23 তারিখ, সেদিনকে 40 দিনের সময় শেষ হয়ে যাবে এবং সেদিনকে এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় বাছাই হবে। আমরা আশা করি আল্লাহ পাক যদি শরীর সুস্থ ভালো রাখে, যদি ভালো থাকি, আপনাদেরকে সেদিনকেও ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। এবং পুরস্কার বিতরণী হবে যতদূর সম্ভব 29 তারিখ। পুরস্কার বিতরণ হবে 29 তারিখ, কারণ একদিনে সারাটা দিন সম্ভব না। এজন্য ধারাবাহিক পর্যায়ভাবে আমাদের যে পরিচালক সুজন ভাই এবং মসজিদ পরিচালনার যে কমিটি আছে, তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তিনটা পর্যায় বিষয়টা সারা হবে। আজকে আমরা এই বলেই আমি আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। মোহাম্মদ সাজিদুর রহমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।